মুসলমানরা বাগের জাতি মুসলমানডা সিংহের জাতি মুসলমানদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বলেছিলেন চল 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 উদ্দকগণে বাজামা জন নিমনা ধরণী ধরনিতল অরুণ প্রাতে তরুণ দল চলরে চলরে তাল তখন ব্রিটিশ থেকে গ্রিন সিগন্যাল আসতে কন্ট্রল তুমি তোমার গতি থামাও তখন মুসলমানদের কবি কাদিরুল ইসলাম বলেছিলেন কি আর গতি থামাবো তুই আমার জাতের নাম জানিস আমি মুসলিম আমি সংগ্রামী আমি চিরমানবীর তোর ব্রিটিশের সাতাল মাতা কিচ্ছু মানি না না হারায় তাক বের বলেন আল্লাহ বাঘ বা এই জন্য আওয়াজ দিতে পারবেন ত ইনশাল্লাহ কারা কারা পারবেন তুই হা তোর আল্লাহকে দেখাই দে নিল্লাহকে দেখবে আল্লাহ আমাদের সকলকে গোবল করোক সকলে বলে না আমিন মোতারম হাজরিন এই আওয়াজের অনেক দাম এই আওয়াজের জন্যই কিন্তু কাফের বেইমান ইহুদি খ্রিস্টান এরা আমাদের বিরুদ্ধে লেগে আজীবন ভর এখনো পর্যন্ত কথা বলেন ঠিক কি না এরা আমাদেরকে কিচ্ছু করতে পারে না যার কারণে ভাবছে মুসলমানদের আওয়াজটা যদি রকম একটু দমানো যায় ইনশাল্লাহ পিফিলিক পাকা গজায় যেমন মরেবার তরে ইহুদি নাসারা যখন পাকা গজায় সে কয়েকদিন পরেই মরবে সবকরা কথা বলেন ঠিক কি না যারা আমাদেরকে সন্ত্রাস বলতো যারা আমাদেরকে জঙ্গি বলতো আজকে দিল্লির ভিতরে উপরে নির্যাতন করতেছে আজকে ইন্ডিয়ার ভিতরে যেই শয়তান গোলাম সলমানদের উপরে নির্যাতন করতেছে আজকে ফিলিস্তিনের ভিতরে যেই মুসলমানদের উপরে নির্যাতন করতেছে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা বলুন তো আমার দেশে হিন্দু না নাই বৌদ্ধ আসেনা নাই খ্রিস্টান আসেনা নাই কম মালা আমি আর মারেন মুসলমানদেরকে মানে নাই ওই কোনোদিন দিন তো আমরা বললাম না চলো আজকে তোমাদের একটু মারি বলেছি জোরে বলেন বলেছি বরং তাদের পূজার সময় আমাদের প্রধান উপদেষ্টার মাধ্যমে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার আলেমেরা যে তাদের পূজার সময় আরো সহযোগিতা করে কথা বলেন ঠিক না এখান থেকে প্রমাণ হয় মুসলমান শান্তিকামী জনতা মুসলমানের মতো শান্তিকামী জনতা বাংলাদেশ কেন সারা বিশ্বে কোথাও নাই কথা বলেন ঠিক না লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে পুরোজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে কথা বলেন ঠিক কিনা লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে পুরোজনের সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না যায় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কথা বলেন ঠিক কিনা কাশ্মীরে আজ মরেছে ভায়েরা বুলেটে বুকে নিয়ে প্রতিরোধে তাই গড়তে হবে তাকে বীর দিয়ে কথা বলেন ঠিক কিনা ইন্ডিয়াতে আজ মরেছে ভায়েরা বুলেটে বুকে নিয়ে প্রতিরোধে তাই গড়তে হবে তাকে বীর দিয়ে ওদের করতে নাস্তা নাবদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিনা ভাই তৈয়ার আছেন তো লড়াই করতে কি আমার পর্যন্ত লড়াই চলবে কথা বলেন ঠিক কিনা আমরা মৌসা পায়গম্বারের উম্মদের মতন নেই কথা বলি না ইজ হাব আংতাবারব্বা ফা তিলা ইন্না হা হুনা তুমি আর তোমার রবজা আমরা এই জায়গায় বসে বসে খাই আমরা বলুন এইটা বলি ইজ হাব আংতাবারবুকা ফাকাতিলা তিলা ইন্না জাহিদুন। রসুলের সাহাবাই কিরাম যেভাবে বলেছিলেন আমরাও সেইভাবে বলি এদেশে কাদিয়ানিদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়া পণ্ড বেদায়তীদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়া আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার জন্য ইমানকে রক্ষার জন্য যখন ডাক হবে যেখানে ডাক হবে উন্মতের আঠারো কোটি মুসলমান সেখানেই যেতে তৈয়ার হয়ে যাবে ঠিক কেনা বলে আমাদের ইমানকে বলন্দ করুক সকলে পড়ে না আমিন সম্মানিত উপস্থিতি আর ভূমিকায় দেরি করব না আমরা সরাসরি তাফসিরে প্রবেশ করতে চাই যদি আপনাদের অনুমতি পাই আপনারা কি আমাকে একটু অনুমতি দিবেন ভাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক সকলে বলেন আমিন মোহতারা হাজারিন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরা বাকর আর আঠারো নম্বর আয় তেলাওয়াত করেছি রব্বাল্লাহ আলামিন যদি তাও ফিকদাম করেন এ আয়াতের আলোকে কিছু কথা বলব আল্লাহ রব্ল আলামী আমাদেরকে কুবুল করুক বলেন আমিন আল্লাহ রব্ল আলামিন বলছেন ইন্নাআল্লাহ দীন আহ মানুহ যারা ইমান এনেছে অল্লাহ দীন হাজারব এবং যারা হিজরত করেছে অজাহাদুফি সাবির উল্লাহ এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা করেছে প্রতিষ্ঠা করেছে উলাইকায় আর জোরা রহমত আশা করা যায় তারা আল্লাহর রহমতের বান্দা ইন্না হো হুয়াল গফর রহিম আর যারা আল্লাহ রংতের বান্দা হবে তাদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে জোরে বলেন তিনি কে মতারাম হাজরিন তাহলে রহমতের বান্দা হতে হলে বৈশিষ্ট্য লাগবে তিনটি জোরে বলেন কয়টি। তিনটি এক নম্বর ইমান এক নম্বর কি আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের সকলের ইমান কি একরকম বলেন একরকম একরকম না আমার দেশের যুবক ভাইদের যখন এসএসসি এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা হয় তাদের যেমন রেজাল্ট দেওয়ার সময় কারো কারো এবো কারো বি গ্রেড এর কারো কারো সি গ্রেডের কথা বলেন ঠিক না সুতরাং আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের ইমান কিন্তু এক লেভেলের না আমাদের সকলের ইমান কিন্তু এক গ্রেডের না ইমানের লেভেল আছে ইমানের গ্রেড আছে কারো কারো ইমান গোল্ডেন প্লাসে কারো কারো এ প্লাসে কারো কারো বি গ্রেডের কারো কারো সি গ্রেডের কারো কারো আবার ওয়াই জেড কথা বলেন ঠিক কিনা এই জন্য গোল্ডেন প্লাস ইমানদার হওয়ার দরকার আছে না নাই একটু সকলে জোরে বলেন আছে না নাই আমার বাবাজি আমার গোল্ডেন প্লাসের ইমানদার যদি হতে হয় শুধু মাথায় টুপি থাকলে আর গায়ে বড় জব্বা থাকলে মুসলমান হওয়া যায় না প্রকৃত ভাবে গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না মুসলিম বাবার ঔরসে জন্ম নিলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না মাথায় টুপি থাকলেই গোল্ডেন প্লাসের ইমানদার হওয়া যায় না গোল্ডেন প্লাসের এ প্লাসের ইমানদার যদি হতে হয় কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নিয়ে তারপরে যদি আমল করতে পারে ওই বান্দাকে যিনি গোল্ডেন প্লাসের ইমানদার বানিয়ে দিবেন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়ারাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআম ওয়ালাহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুম আস-সাদিকুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানদার তো তারা যারা আল্লাহর তার রাসূলের উপর আনবে এই ইমানের ভিতরে কোনো প্রকার সন্দেহ পোষণ করবে না দুই নম্বরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কেমের জন্য যারা চেষ্টা করবে প্রচেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুস সাদিকুন তারাই হচ্ছে আমি আল্লাহর চোখে সত্যবাদী চিৎকার করে বলেন সুবহানাল্লাহ ভাই আমার বাবাজিরামার আমার আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় বলেন আল্লাযীনা আমানু ইয়ুকাতিলুনা ফিস সাবিলিল্লাহ যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করে ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাতিলুনা ফিসাবিলিল্লাহ আর যারা কাফের তারা তাগুতের পথে লড়াই করে কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলেন কথা ঠিক না এখন তাগুত কারা এটা আমাদের জানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই তাগুত হচ্ছে তারা যারা মানুষ হয়ে মালিকের জায়গা দখল করে তারা ক্ষমতার লড়াই থাকে তারাই হচ্ছে তাগুত কথা বলেন ঠিক কিনা তাগত হচ্ছে তারা আমরা সকলে মানুষ আমরা সকলেই কি বলেন আমরা সকলেই কি মানুষ আমাদের পরিচয় হচ্ছে গোলাম আর যিনি মালিক কে বলেন তিনি মানুষগুলা ক্ষমতার বড়াই দেখিয়ে যে মানুষগুলা দাম্বিকতা দেখিয়ে শরীরের রক্ত গরম দেখিয়ে আল্লাহ রব আলীর মালিকের জায়গা দখল করে তারাই হচ্ছে তাগত কথা বলেন ঠিক কিনা আর এই তাগতের পিছনে ছোটে যারা তারা ইমানদার নয় তারা হচ্ছে ইমানের দোকানদার কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার বাবাজিরা আমার ইমানটা আর একটু ক্লিয়ার করে দেই আজকে যে মাহফিলটা আপনারা সাজিয়েছেন এই মাহফিলের প্যান্ডেলটা সাজাতে যে কিছু কিছু প্লেয়ার লেগেছে খুঁটি লেগেছে কথা বলেন ঠিক কিনা ঠিক একটা একজন ইমানদারের ইমানটা কয়েকটা পিলারের উপরে কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে আল্লাহ নবী বলছেন আল ইমান আংটু মিনাবিল্লাহ ও মানা আই কাতিহি বাকুতুবিহি বারুসুলি ওয়ালিয়া হুমিল্লা ফেরি অল্প দে খরিহি একটা ইমানদারে গোল্ডেন প্লাস ইমানদারের ইমানটা কয়েকটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে এক নম্বর খুঁটি হচ্ছে আল ইমান আংটুক বিল্লাহ ইমান আনতে হবে কার ওপর জোরে বলেন কার ওপর আরও জোরে বলেন কার ওপর ইমান আনতে হবে আল্লাহর উপর আল্লাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হুকুম মানতে হবে আল্লাহ রব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন সে আদেশগুলো মানতে হবে কথা বলেন ঠিক না আরও জোরে বলেন কথা ঠিক না কিন্তু আমরা কি হুকুম মানতে পারি। জোরে বলেন ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাইতে চাই আমরা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হুকুম আহকাম মানতে পারিনি তার কারণ হচ্ছে ছোট্ট একটা উদাহরণ দিতে চাই আমার দেশের কিছু যুবক যুবতী ভাইয়েরা তারা কিন্তু বিয়ের আগে একটু পাটুস ফুটুস প্রেম প্রীতি ভালোবাসা করে কথা বলেন ঠিক কিনা আরও যদি বলেন কথা ঠিক কিনা আপনারা বলুন তো এটা কি ইসলামের জায়েজ আছে এটা তো ইসলামের জায়েজ নাই দেখেন একটা ছেলে একটা মেয়েকে কি পরিমাণ ভালোবাসলে কি পরিমাণ বিশ্বাস করলে এই কাজটা করে এই পৌষ মাসে শীতের রাত্রে এই মেয়েটা যদি তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে যে তুমি যদি আমার এই বারোটা বাজে এই রাতের সময় যদি তুমি আমার জন্য একটি গোলাপ ফুল না আনতে পারো তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না সুতরাং ওই ছেলেটা ওই মেয়েটাকে কত পরিমাণ বিশ্বাস করে সে কিন্তু রাতের বেলা ভাড়ামতলা বাজার থেকে ফুল কিনে নিয়ে যেয়ে ঠিকই কিন্তু রাতের বেলা দিয়ে সে কথা বলেন ঠিক না ওই ভয় ওই ভয় কিন্তু তার ছিল না যে তার বাপ তাকে ধরে মারবে বেঁধে রাখবে এই ভয় কিন্তু তার ছিল না তার বিশ্বাস ছিল আমার যে গার্লফ্রেন্ড আমার যে বান্ধবী আছে সে আমাকে ধরা খাওয়াবে না কথা বলেন ঠিক না ওই মেয়েটারও কি বিশ্বাস চোদ্দই ফেব্রুয়ারি যখন চলে আসে তখন ওই মেয়েটা বিয়ে করুক আর না করুক চোদ্দই ফেব্রুয়ারির দিন তার সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কথা বলেন ঠিক না কি গান বিশ্বাস বিয়ে করুক আর না করুক সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কিন্তু আমার দেশের মুসলমান বাড়ির থেকে দুইশ গাছ দূরে মসজিদ এই মুসলমান দুইশ দূরে মসজিদে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ প্রত্যেক দিন বলছে হাই আলাল সলা হাই আলাল ফলা নামাজের দিকে এসো কল্যাণের দিকে এসো কপাল কোলা মুসলমান আল্লাহর ঘরে যে মাথা নত করে না কথা বলেন ঠিক কিনা সুতরাং আমরা আল্লাহকে কেমন বিশ্বাস করি ভাইয়ের আমার বাবাজির আমার কিছু কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর হুকুম মানে নামাজ পড়ি নামাজ তারা পড়ে হাজি সাহেব নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় কিন্তু নিষেধ মানে না সুদ খাওয়া নিষেধ মানে না ঘুষ খাওয়া নিষেধ মানে না অন্যায় করা নিষেধ মানে না জিনা করা নিষেধ মানে না কথা বলেন ঠিক না এরকম নামাজে আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ তোমরা কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না তা হবে না কোরআনের প্রত্যেকটা আয়াত মানার দরকার আছে না নাই আর জোরে বলেন আছে না নাই তাই আমার বাবাজি আমার আল্লাহ রাবুল আলমিনের উপরে ইমান আনার মানেটা হবে তখন যখন আপনি আল্লাহ রব্বুল আলমিনের হুকুম হাকাম গুলো আল্লাহ রব্বুল আলমিনের আদেশ এবং নিষেধ সবগুলো মেনে আপনি আনুগত্য পারবেন তখন হবে আল্লাহর প্রতি ইমান কথা বলেন ঠিক না তাহলে এক নম্বর খুঁটি হচ্ছে আল্লাহর প্রতিমান ইমান দুই নম্বর হচ্ছে ফেরেস্তাদের প্রতিমান ইমান ফেরেস্তাদের উপর ইমান আনার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই তার কারণ হচ্ছে আমি আপনি যখন দুনিয়া এসেছি দুনে আসার পরে আমার আপনার কৃতকর্ম কর্ম অডিট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন কথা বলেন ঠিক কি না শুধু তাই নয় আমি আপনি যখন রিজিক পান করছি এই রিজিকটা একটা ফেরেশতার মাধ্যমে আসছে কথা বলেন ঠিক কি না আমার ভাইরা শুধু তাই নয় আমি আপনি যখন কবরত জগতে চলে যাব যিনি আমাদেরকে সাল জবাব করবেন এরাও হচ্ছে ফেরেস্তা কথা বলেন ঠিক কিনা সুতরাং ফেরেস্তা নিয়ে বেশি লম্বা ব্যাখ্যা দিয়ে লাভ নেই তিন নম্বর ও কুতুবি গীতা বার্তা আল্লাহ রব্বুল আলমিন যে কোরআনটা দিয়েছেন এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই হ্যাঁ আমার বাবাজি আমার প্রশ্ন আসতে পারে হুজুর কোরআনের উপরই ইমান আনার মানেটার মানেটা কি আপনি একটু বুঝিয়ে দেন আপনাদেরকে আমি বুঝাই দেই মুসলমান ভাইয়ার আমার বাবা যারা আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আমাদের ভাটামতলা তলা বাজারে মেডিকেল ফার্মেসি আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই এই মেডিকেল ফার্মেসির ভিতরে যেমন জ্বরের ঔষধ আছে ঠান্ডার ঔষধ আছে যেমন ভাবে মাথা যন্ত্রণা করলে কি ঔষধ লাগে সেই ঔষধ কিন্তু আছে ডায়রিয়া হলে কি ঔষধ লাগে সেই ঔষধ আছে না নাই জোরে বলেন আছে না নাই অবশ্যই আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রকৃত ইমানদার তো তারা যে মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন কারীমের ভিতরে ৬৬৬৬ টি আয়াতগুলো দিয়েছে এই আয়াতগুলো পুঙ্খানো পুঙ্খানো যে মানুষটা মানতে পারবে তারাই হলে গোল্ডেন প্লাসের ইমানদার জোরে বলেন আল্লাহু আকবার যেমন ভাবে একটা মেডিকেল ফার্মেসিতে আপনি যে রোগের ঔষধ নিয়ে যাবেন যে রোগের জন্য যাবেন সেই রোগের ঔষধ দিয়ে দেবে ঠিক তেমনি ভাবে আল্লাহ রাবুল আলমী নিজাই বুঝাচ্ছেন ছয় হাজার ছয়শো আমি আয়াত দিয়ে দিয়েছি সমাজে যখন যে রোগ দেখা দেবে কোরআনের আয়াত অনুযায়ী সে আয়াতের সেই রোগের ট্রিটমেন্ট করা লাগবে কথা বলেন ঠিক কিনা এই কোরআনের ভিতরে সমস্ত রোগের ঔষধ আছে না নাই এটা জোরে বলেন আছে না নাই সমস্ত সমস্যার সমাধান আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ কোরানে কথা বলেন ঠিক কিনা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ কোরানে চিৎকার করে বলেন মার এজন্য পরিপূর্ণভাবে কোরআন মানার দরকার আছে না নাই আমার বাবাজিরা আমার এরপরে

রাসুল রব্বুল আর প্রতি হচ্ছে আল্লাহ ইমান রব্বুল রব রাসূলকে সৃষ্টি করার পর থেকে তার পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন সংসদ সচিবরা যেভাবে তিনি চাকরি করেছেন যেভাবে তিনি চাষ করেছেন ওইভাবে সব কিছু রাসুলের আদর্শতা নিজের ভিতরে বাস্তবায়ন করাটাই হচ্ছে রাসুলের প্রতি ইমান কথা বলেন ঠিক কিনা ভয়েরামার বাবুদের আমার এরপরে অলি অমেল আখেরি প্রতি বিমান আপনারা বলুন তো কেয়ামত হবে কি হবে না অবশ্যই হবে কেয়ামতের ময়দানতে বড় ভয় ভয় হবে আপনি প্রস্তুত থাকবেন না আপনি নাঙল চড়ছেন এ অবস্থায় আপনার কেয়ামত হয়ে যেতে পারে কথা বলেন ঠিক কিনা না শুধু তাই ভাইয়ের আমার বাবাজির আমার কেমতের ময়দানটা এমন একটা ভয়াবহ অবস্থা হবে এমন একটা ভয়াবহ অবস্থা হবে যেদিন তার উস্তাদ তার ছাত্রকে চিনবে না যেদিন পীর তার মরিদদের চিনবে না যেদিন যেদিন ইমাম সাহেব তার মুসল্লিদের চিনবে না কেউ কাউকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য ওই কামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব আলিনের সাহায্য পেতে হলে গোল্ডেন পিরাসের ইমানদার হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই ভাইর আমার বাবা আমার এখনো অনেক লম্বা কাহিনী ছিল অনেক লম্বা আলোচনা ছিল আমার সময় শেষ হয়ে গিয়েছে এর আগে আমি যে পয়েন্টের ওপরে আলোচনা করেছিলাম ইমানটা আর কয়েক মিনিট ভিতরে আমি ইমানটা আরেকটু আপনাদেরকে বোঝাইতে চাই সাহবিদের কতগুলো ইমান ছিল এই ইমান আমাদের সাহবিদের মতো ইমান আনার দরকার আছে না নাই একটু জোরে বলে নাসে না নাই জোরে বলে আছে না নাই আর আমার বাবা যে না আমার সাহবিরা কেমন ইমান এনেছিল আমরা সাধারণত হালকাই মানে নেই আমাদের উপর জুলম নাই নির্যাতন নাই এরপরেও কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমাহ কাম থেকে দূরে সরে যাচ্ছি কথা বলেন ঠিক কিনা আরো বলে কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আদারাবাল্লাহু মাছাল লিল্লাযিনা বলেন আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওহে তোমরা যারা ঈমান এনেছো তোমরা তাকাও ফিরাউনের স্ত্রী বিবাসিয়াকে কি নির্যাতন করা হয়েছিল ভাইরা আমার তারা কিন্তু কোরআনের পথ ইসলামের পথ থেকে দূরে সরে যায় নাই কথা বলেন ঠিক কিনা আর ওজরে বলেন কথা ঠিক কিনা আল্লাহর নবী বিশ্বনবীর সাহাবী হাস যেতে বেলাল তারান হুকে হেঁকে নির্যাতন করা হয়েছিল মুসলমান ভাইয়ের আমার বাবা যে আমার একটু লক্ষ্য করুন বেলালকে ধরা হলাম বেড়ালের ম তোমাকে মারা হবে তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে বেলাল তুমি ইমানটা ছেড়ে দাও বেলালকে যখন ইমান ছেড়ে দেওয়ার জন্য বলা হলো বেলাল তার মনে উমাইয়াকে স্টেট ফর ওয়ার্ড জানিয়ে দিল। বেড়াল বললো উমাইয়া শুনে রেখে দা একবার যারা কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নেয় হাজার বার জুলুম হলেও তারা কালেমা ছাড়তে পারে না চিৎকার করে বলেন আল্লাহ আকবর এ কথা যখন বেরাল বলল অমাইয়া কঠিন থেকে কঠিন রেগে গেল আর বেলালকে বলল বেলাল শুনে রেখে দাও যদি তুমি কালেমা না ছেড়ে দাও তোমাকে মারা হবে বেলাল যখন কালেমা ছাড়ল না বেলালের দুই পা বাঁধা হলো শুকনো মরুভূমির ভিতরে বেলালকে শুইয়ে দেওয়া হলো টেনে টেনে হাসরাতে হাসরাতে বেলালকে নিয়ে যাওয়া হলো বেলালের কালো চামড়ার ফাঁক দিয়ে লাল রক্ত গুলো বের হতে লাগছিল ভাইর আমার বাবাজির আমার বেলালের লাল রক্ত যখন বের হয়ে যাচ্ছিল বেলালের হাত ভেঙ্গে গিয়েছে পা ভেঙ্গে গিয়েছে আঙ্গুল ভেঙে ভেঙ্গে গিয়েছে বেলাল কথা বলতে পারে না হাত নাড়াতে পারে না পা নাড়াতে পারে না বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সাদা আঙ্গুলিটা আস সাদা তাঙ্গুলিটা আসমানের দিকে উঁচু করে দিয়ে বলছে আহাদ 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 চিৎকার করে বলেন আল্লাহু আকবার বেলাল আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছে আল্লাহ তুমি রাগ করোনা মালিক কষ্ট পেও না আমি বেলাল এখনো পর্যন্ত ঈমান সারি নাই চিৎকার করে বলেন আল্লাহু আকবার একান থেকে বোঝা গেল ইমানের পথ হচ্ছে কাটাই ভরা ফুল বিশানো নয় কথা বলেন ঠিক কিনা ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয় যে পথে তাই বদর বালা কট বালা পাড়ি দিতে হয় ইমানের পর কাটাই ভরা ফুল বিছানো নয় কথা বলেন ঠিক কিনা সুতরাং ভাইয়ের আমার বাবাজির আমার একটা কথা স্পষ্ট আয়নার মতো জানিয়ে দিতে চাই আমরা সেই বেলালের উত্তর সরি আমরা সেই সময় রোহান সন্তান আমরা সেই খাবের উত্তর শুনি সুতরাং বাংলার জমিন নয় গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম করতে যে আমার আমার দেহের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হবে প্রয়োজনে অনন্তকালের জন্য জেলখানায় অবস্থান নেব এরপরও কোন নাস্তিক বেমারের কাছে মাথা নত করবো না কারা কারা দুই হাত রাল্লাকে দেখায় দেয় লিল্লাহে দেখবে লিল্লাহে তাকবে আল কোরআনের আলো আল আলো দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে ইমানকে বুলন্দ করুক সকলে পড়েনা আমিন